আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ বর্তমান মীন রাশি ছেড়ে রাহু শনির রাশি কুম্ভ রাশিতে সঞ্চার করবে বিকাল চারটে তিরিশ মিনিটে। কোন কোন রাশির গোচর ভালো হবে সেটা আগে বলি। মেষ রাশির গোচর ভালো হবে, বৃষ রাশির গোচর ভালো হবে, মিথুন, কন্যা এবং ধনু রাশির গোচর অত্যন্ত ভালো হবে। মীন রাশির গোচর অত্যন্ত খারাপ হবে, মকর রাশির গোচর মধ্যম ফল দেবে, কর্কট রাশির গোচর খারাপ হবে, সিংহ রাশির গোচর ভালো হবে না। সুতরাং রাহুর প্রতিকারার্থে গোলাপ জলে স্নান করবেন, রাহুর দোষ মুক্ত হবে। যদি কখনো কোনো বলির যে খাড়া হয় না, সেই খাড়া ধোয়া জলে স্নান করবেন, রাহুর দোষ থেকে, রাহুর কোপ থেকে মুক্তি পাবেন। রাহুর কৃপা আপনাদের মাথায় থাকবে।